এত টাকাতে ওয়াইফাই লওয়ার পরে প্রতিদিন যদি এভাবে ওয়াইফাই ডিস্টার্ব করে তাহলে কি আর হয় পারে? আজ হয় আমার একদিন আর আজ না হয় ওয়াইফাই আর একদিন হয়, কিছু একটা হয়ে যাবে আজকে। আসসালামু আলাইকুম, hey hello guys, welcome to my new another blog. আপনার সকলে কেমন আছেন পারে? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। ভিডিওর টাইটেল ও থাম্বনেল থেকে এতক্ষণ আপনারা বুঝতে পারছেন যে ভিডিও কোন উদ্দেশ্য হওয়ার যাচ্ছে। পুলো তাড্ডি করে তার বারে কোনটি তার কোনটি যাচ্ছে তার ঠিক নাই বারে। আমার বাড়িতে কোন তার কোন জায়গাতে লেগে দিছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার এত ভাবার দরকার কিছুক্ষণ তো, আমার নেট পেলে হয়ে যায়। আমার বাড়ির নেট সমস্যা হচ্ছে, আমি এই জন্য ডাক দিছি। এখন কি করবি তারা করে দিয়ে যায় গেট থেকে। এত ডি টাকা দিয়ে আমি ওয়াইফাই নিচ্ছি, আমার যদি ওয়াইফাই সমস্যা হয় তাহলে এখন আমার কি করা উচিত আপনারা এখন তো? আপনারা যারা ওয়াইফাই চালান আপনারা ওয়াইফাই সমস্যা হয় নাকি সেটা অবশ্যই জানাবেন। আপনাদের ওয়াইফাই স্পিড কেঙ্কা কি দেয়, ওয়াইফাই নিতে কত কি খরচ পড়ছে তা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানা যাবেন। আমার সাথে আপনাদের মিল হয় নাকি, তা যদি হয় তাহলে অবশ্যই আমিও আপনাদের কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দেবো। আমার বাড়িতে ওয়াইফাই লিছি প্রায় সাত আট মাস হয়ে গেল, এরকম ডিস্টার্ব এর আগে কখনোই দেয়নি কো। এখন যে পরিমাণে ডিস্টার্ব দিচ্ছে দিনের মধ্যে দশ বার বারো বার নেট চলে যাচ্ছে, আর এমনও সময় হচ্ছে সারাদিন নেটই থাকিচ্ছে না কো। এরকম করলে তো অনেক রাগই উঠে, মাঝে মধ্যে আমার মন মেশিন মুশিন খুলে ভেঙে ফেলতে একবারে। আবার এটা মাঝে মধ্যে ভাবি যে আমার যে এইটুকুনা জিনিসপাতি লিছি তারই দাম এতগুলো, আর এগুলো মেশিন মুশিন যদি ভেঙে ফেলতি তাহলে তো আমার কিডনি মিডনি বিক্রি করলে তো এতগুলো টাকা পয়সা হবে না পারে। শেষ পর্যন্ত আমার ওটাও বিক্রি করে দেওয়া লাগবে। ওটা বলতে আমি কি বুঝাচ্ছি আপনারা বুঝতে পারছেন কি? ওই যে বাহাত্তর লাখ করে দাম, এক একটার বলে বাহাত্তর লাখ করে দাম, ওরে বাপরে বাপ, যদি একটার দাম বাহাত্তর লাখ টাকা হয় তাহলে দুধের দাম কত টাকা? আমি এত বড় হিসাব পারি না, আপনারা যদি হিসাব পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই রে ভাই, আমি কিন্তু আপনার সাথে অনেকক্ষণ ধরে বক বক করে যাচ্ছি। এখন বক বক করা লাগবে এগুলো বিষয়, ওয়াইফাই বিষয়, আধার পরে কোনোই লাভ নাই, কোনোই লাভ নাই। এখন হামাক যে যাচ্ছে লাইন দিয়েছিল সে লাইনের সমস্যা প্রথমে এনা করে করছে আপনাকে, এনা বললো প্রথমে কয়ে দিয়েছে যে আমার লাইনে না সমস্যা ছিল, যে যাচ্ছে লাইন লিখছে জোড়ার সমস্যা। তো এখন আমি লাইন চেঞ্জ করে অন্য জায়গার থেকে মানে অন্য পুলের থেকে লাইন নিচ্ছি, এখন দেখি জোড়ার সমস্যা হয় কি না। লাইন লাগানোর পর অবশ্যই আপনাকে জানা দেবো যে আমার লাইনের সমস্যা হয়েছিল কি না। আরেকটা কারণে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, আমি অনেক জোরে জোরে চিল্লা চিল্লা কথা করছি, কারণ আমার সাইডে বৃষ্টি হচ্ছে। মানে এমন সময় আমি ভয়েস দেবে লাগছি সেই সময় বৃষ্টি হওয়া শুরু করে দিয়েছে, করার কিছু নাই, ভয়েস দেওয়াই লাগবে এখন, এখন চিল্লাই চিল্লাই ভয়েস দেওয়া লাগবে। আমি কিন্তু আপনাকে প্রথমে কয়েকদিন যে আমার ভিডিওর ভয়েস দিতে সমস্যা হচ্ছে এই জন্য না চিল্লাই চিল্লাই কথা বলা লাগছে, কারণ সাইডে নয়েজ আসছে, বুঝেননি, বৃষ্টির সাউন্ড, এটার সাউন্ড, ওটার সাউন্ড। এখন জোরে জোরে কথা না কই তাহলে আমার এগুলো সাউন্ড বেশি হবে, কথার সাউন্ড কমে যাবে, সেই জন্য জোরে জোরে কথা বলা লাগছে। আপনি যদি ভিডিও ভালো না লাগে, না দেখতে মন চায় তাহলে ভিডিও স্কিপ করে চলে যাবেন। যে মেশিন দিয়ে জোড়া দিচ্ছে পারে এই মেশিনের দাম বলে দেড় লাখ টাকা। আমি তো শুনেই তো আজকে লেগেছে, এবার একটু না একটা মেশিন কি আছে এর মধ্যে, কি এমন জিনিস আছে যেটা দিয়ে জোড়া দিচ্ছে সেটার দাম ওর দেড় লাখ টাকা, মাথায় ঘুরে যাচ্ছে, তাসকি লেগে যাচ্ছে, আমি স্ট্রোক করে লাগছে না একবারে। এই মেশিনের দাম শোনার পরে আমি যদি বুড়ো হনো নি, মানে আমি এখন যে চেংরা মানুষ, একটা যুবক, মানে তোর তোজা যুবক বুঝেন নে, আমি যদি যুবক না হয় যদি বুড়ো হনো নি তাহলে তিন চার স্ট্রোক করে উপরে ঠাস করে চলে গেল নে। এত দাম কেটে পারে এইটুকু না জিনিসের কি আছে এর মধ্যে আমি বুঝি না। আমি না করলে তো আপনারা বুঝতে পারবেন না। যে দেখেন সবুজ কালার, ঘিয়া কালার, এইটা ওটা কমলা কালার, যেগুলো কালারগুলো আছে চিকন চিকন তার, ওগুলো তার কিসের অভিজ্ঞতা আমরা সকলেই জানি, কিন্তু তার হয় লোহা তামা এগুলোর। এটা শুনেছি হলো কাঁচের তার, বলে কাঁচের বলে তার হয়। শুনে আমার মাথা ঘুরে গেছে দুই তিনবার কাঁচের তারের কথা শুনে। আমি যে ইংলিশ শিখেছি সেই ইংলিশ শুনলে তো আপনারাই তাসকি লেগে যাবেন। I am very good, thank you so much, you good, very good, I am good. কেঙ্কা লাগলো বারে আমার ইংলিশ?
এখন থেকে ভিডিওর মধ্যে মাঝে মধ্যে আমার এঙ্কা ইংলিশ আপনারা শুনতে পাবেন, যাতে আপনারা বিনোদন পান, মজা পান। এই জন্য আমার এঙ্কা ইংলিশ কোয়া। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজে যদি নতুন হন তাহলে অবশ্যই ফেসবুক পেজের মধ্যে ফলো দিয়ে লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।